হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজ আমি এক্সপ্লেন করতে চলেছি 2025 সালে মুক্তি পাওয়া একটি ফ্যান্টাসি ম্যাজিক্যাল মুভি। এই গল্পতে একটি 15-16 বছরের মেয়ে অ্যাক্সিডেন্ট বশত তার ডগিকে নিয়ে একটি ম্যাজিক্যাল ওয়ার্ল্ডে চলে আসে, আর সেখানে তাদের পদে পদে বিপদের সম্মুখীন হতে হয়। তারা কি শেষ পর্যন্ত সেই ম্যাজিক্যাল ওয়ার্ল্ড থেকে বেরোতে পারে, নাকি সারা জীবন সেখানেই রয়ে যায়, এটা জানার জন্যই ভিডিওটা তোমাদেরকে প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। তাহলে বেশি দেরি না করে শুরু করা যাক। সিনেমার শুরুতেই আমাদেরকে একটি ম্যাজিক্যাল রাজ্য দেখানো হয়, আর সেই রাজ্যের একজন রানী থাকে, সে ভীষণ অত্যাচারী। এর সাথে সে একজন জাদুকরও। সে অকারণে সেখানকার প্রজাদের ওপর অন্যায়ভাবে অত্যাচার করত। এরপর রানী একদিন অমৃত বানানোর চেষ্টা করে, যাতে সে সারা জীবন বেঁচে থেকে প্রজাদের ওপর অত্যাচার করতে পারে। যদিও সে অমৃত বানাতে গিয়ে বারবার বিফল হয়, কিন্তু সে হাল ছাড়ে না, সে বারবার চেষ্টা করতে থাকে। এই রকমই একদিন ম্যাজিক্যাল রানী তার ঘরে বসে অমৃত বানানোর চেষ্টা করছে। এমন সময় একটা টিয়া পাখি এসে তাকে বলে, বালেরি বলেছে তোমাকে সে অমৃত দিয়ে দেবে, কিন্তু তার বদলে তোমাকে তোমার সিলভার জুতোটা তাকে দিতে হবে। রানী কিন্তু টিয়া পাখির কোনো কথায় কান দেয় না, সে তার অমৃত বানানোর কাজ চালিয়ে যেতে থাকে। আর এই সুযোগটা নিয়েই সেই টিয়া পাখিটা রানীর কাঁচের ড্রয়ার থেকে সিলভার কালারের জুতোটা বের করার চেষ্টা করে, কিন্তু তার কপাল খারাপ থাকার কারণে রানী তাকে দেখতে পেয়ে যায়। এরপর রানী তার ম্যাজিক্যাল পাওয়ারের সাহায্যে তাকে সেখান থেকে দূরে ছুঁড়ে ফেলে দেয়। পরক্ষণেই রানী যজ্ঞ নামের একজনকে ডাকে। যজ্ঞ তখন তার হাতে করে এমন একটি ফুল নিয়ে আসে, সেই ফুলটা 20 বছরে মাত্র একবারই ফোটে। এরপর রানী তার থেকে ফুল, সাপের বিষ আর বেড়ালের চোখ ইত্যাদি নানান রকম জিনিস দিয়ে তার অমৃত তৈরি করার ম্যাজিক্যাল জলে ফেলে দেয়, আর পরক্ষণেই সেই জলটা থেকে ধোঁয়া বেরোতে শুরু করে। এরপর রানী সেই ধোঁয়াটা একটি কাঁচের বোতলের মধ্যে সংগ্রহ করে বাইরে নিয়ে যায়। বাইরে এসে সেই বোতলটা সজোরে ভেঙে দেয়, আর পরক্ষণেই সেই বোতলের ধোঁয়া একটি বড় ঘূর্ণিঝড়ের আকৃতি নেয়। এরপর রানী চেল্লে চেল্লে সেই ঘূর্ণিঝড়টাকে বলতে থাকে, আমি এই রাজ্যের সব থেকে শক্তিশালী রানী হতে চাই, আর তুমি যাও এই রাজ্যটাকে পুরো অন্ধকারে ছেয়ে ফেলো। এরপরে সিন শিফট হয় সিধা আমাদের দুনিয়াতে, আর সেখানে একটি বাচ্চা মেয়ে অ্যালিকে দেখানো হয়। অ্যালি তার মা বাবার সঙ্গে ওয়েকেশনে ছুটি কাটানোর জন্য তার ঠাকুমার বাড়ি যাচ্ছে। আসলে অ্যালিকে একরকম জোর করেই তার মা বাবা নিয়ে যাচ্ছে, কারণ সে ঘরে থাকলে বেশিরভাগ টাইমই মোবাইল ফোনে গেম খেলে অথবা সোশ্যাল মিডিয়ায় রিলস দেখে। তাই তার মা বাবা তাকে ফোন থেকে দূরে রাখার জন্য ঠাকুমার বাড়ি নিয়ে যাচ্ছে। এরপর অ্যালির বাবা অ্যালিকে একটি রাস্তাতে বই পড়তে দেয়, যাতে তার মনোযোগ ফোন থেকে সরে যায়। কিন্তু অ্যালি এতটাই স্মার্ট যে তার বইয়ের মধ্যে মোবাইলটা লুকিয়ে রেখে চুপচাপ বসে বসে রিলস দেখতে থাকে। কিন্তু তার বাবা সবকিছু বুঝতে পেরে যায় আর তার থেকে বই সমেত মোবাইলটা কেড়ে নেয়। এরপর অ্যালি গাড়ি থেকে নেমে পড়ে আর তার বাবা আর মাকে বলে, আমি মোবাইল ছাড়া কোথাও যাব না। তার বাবা মা বলে, আরে মোবাইলের মধ্যে কি আছে, এখানে এত সুন্দর জায়গা, এইগুলো দেখো, সবসময় মোবাইল নিয়ে কেন পড়ে আছো? এরপর অ্যালির বাবা তার মোবাইলটা নিয়ে পেছনে গাড়ির ডিকিতে রেখে আসে আর অ্যালিকে বলে, যতক্ষণ না আমরা ঠাকুমার বাড়ি যাব ততক্ষণ তুমি তোমার মোবাইল ফেরত পাবে না। অ্যালি কিন্তু মোবাইল ছাড়া কোথাও এক পা যাবে না, তাই সে রাগ করে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। আর তখনই সে দেখে তার সামনে একটি বড় ঘূর্ণিঝড় তার দিকে এগিয়ে আসছে, যেটা আমরা প্রথমেই দেখেছিলাম ম্যাজিক্যাল রানী ছেড়েছিল। এইসব দেখে অ্যালির বাবা মা তাকে তাড়াতাড়ি করে গাড়ির মধ্যে বসতে বলে, কিন্তু অ্যালি তাড়াহুড়ো করতে গিয়ে সে গাড়ির মধ্যে না বসে পেছনের ডিকির মধ্যে বসে পড়ে। এরপর তার বাবা গাড়িটা স্টার্ট করে দেয়, কিন্তু ঘূর্ণিঝড়টা অনেক কাছে এসে যাওয়ার কারণে গাড়ি থেকে ডিকিটা খুলে গিয়ে সেই ঘূর্ণিঝড়ের মধ্যে চলে যায়। আর সেই ডিকির ভেতরে থাকে অ্যালি আর তার ডগি। এইসব দেখে তার বাবা মা ভীষণ চেঁচামেচি করতে শুরু করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। এরপর ঘূর্ণিঝড়ের ভেতর থেকে অ্যালিতে ডিকিটা গিয়ে পড়ে সোজা ম্যাজিক্যাল রানীর মাথায়, আর ম্যাজিক্যাল রানীর সেখানেই মৃত্যু হয়ে যায়। এর কিছুক্ষণ পরেই অ্যালির জ্ঞান ফিরে আসে আর সে শুনতে পায় কে তাকে বলছে, ভালো হয়েছে তোমার জ্ঞান ফিরে এসেছে, আমি তোমার জন্য কত চিন্তা করছিলাম। অ্যালি মুখ তুলে দেখে তার সামনে ডগি দাঁড়িয়ে আছে, আর এতক্ষণ ধরে সেই ডগিটাই কথা বলছে। অ্যালি একটু অবাক হয়ে ডগিকে বলে, আরে এটা কি করে সম্ভব, তুমি কি করে কথা বলছো? এর উত্তরে ডগি বলে, ডগিরা কখনো কথা বলতে পারে না, তুমি এত উঁচু থেকে পড়েছো, হয়তো তোমার মাথায় কোনো চোট লেগেছে, তাই তুমি আমার কথা বুঝতে পারছো। এর উত্তরে অ্যালিও বলে, তাই হবে হয়তো। এরপর সে ডিকির দরজা খুলে ভীষণ অবাক হয়ে যায়, কারণ সে একটি আলাদা রাজ্যে চলে এসেছে, আর এরকম রাজ্য সে স্বপ্নে ছাড়া আর কোথাও কোনোদিন দেখেনি। কিন্তু এইদিকে সে খেয়ালই করে না ডিকিটা এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছে যেটা যে কোনো মুহূর্তে নিচে পড়ে যেতে পারে। তখনই তার ডগি জানলা থেকে বেরিয়ে তাকে বলে, অ্যালি এক্ষুনি বেরো, না হলে তুমি নিচে পড়ে যাবে। কিন্তু অ্যালি এত বিপদের মধ্যেও তাদের ডিকি থেকে ফোন খুঁজতে থাকে, আর অবশেষে সে ফোনটা নিয়েই ডিকি থেকে বের হয়, আর পরক্ষণেই সেই ডিকিটা সেখান থেকে নিচে পড়ে যায়। কিন্তু এই সব জাগ্গু আড়ালে দাঁড়িয়ে সবই দেখে। আর এদিকে অ্যালি দেখে নিচে তাদের ডিকি পড়ে যাওয়ার কারণে এই রাজ্যের অনেক মানুষ সেটা দেখার জন্য এখানে উপস্থিত হয়েছে। তারা ডিকিটাকে একটি ম্যাজিক্যাল হাউস ভাবতে শুরু করে আর অ্যালিকে মনে করে সে একজন আকাশ পরী। এবার জাগ্গু কোথা থেকে সেখানে এসে সবাইকে উঁচু গলায় বলে, আমাদের অত্যাচারী ম্যাজিক্যাল রানী এই পৃথিবীতে আর বেঁচে নেই, তোমরা সবাই আনন্দ করো, আজ থেকে আমি রাজা। কিন্তু প্রজারা তাকে রাজা বলে মানতে অস্বীকার করে দেয়, কারণ সেও তাদের মতো একজন সাধারণ মানুষ। তখনই সব প্রজারা অ্যালিকে দেখে বলে, আজ থেকে তুমি আমাদের রাজ্যের রানী। এই কথাটা জাগ্গু শোনার পর সে প্রজাদেরকে বলে, আমি তোমাদের সবাইকে দেখে নেবো। এই বলে সে সেখান থেকে চলে যায়। এরপরে আকাশে একটি আলো দেখা যায়, আর সেই আলো থেকে একটা লম্বা আকৃতির মেয়ে বেরিয়ে আসে। সেই মেয়েটি হলো রানীর বোন, আর তার নাম হলো অ্যালিনা। সে কিন্তু রানীর মতো অত নিষ্ঠুর নয়, সে একজন ভালো মনের মানুষ, আর তাকে সব প্রজারা শ্রদ্ধা করে। সে তখন অ্যালিকে বলে, তুমি ওখান থেকে সরে যাও, ওখানে আমার দিদির লাশ পড়ে আছে। অ্যালি তখন সেখানে ঘুরে দেখে সত্যিই সেখানে একটি মানুষের দেহ পুড়ে গিয়ে পুরো ছাই হয়ে গেছে। অ্যালি তখন অ্যালিনাকে ভয়ে ভয়ে বলে, এতে আমার কোনো দোষ নেই, আমি এটা ইচ্ছাকৃতভাবে করিনি। অ্যালিনা তখন বলে, তার এরকম সাজাই প্রাপ্য, কারণ সে একজন অত্যাচারী রানী ছিল। এরপর অ্যালি বলে, আমরা এখানে এলাম কিভাবে? এর উত্তরে অ্যালিনা বলে, ম্যাজিক্যাল রানী তার ঘূর্ণিঝড়ের সাহায্যে পুরো পৃথিবীটাই ধ্বংস করে দিত, তাই আমি ওই ঘূর্ণিঝড়টাকে থামানোর জন্য আমার জাদু শক্তি দিয়ে একটি গাড়ি ওই ঘূর্ণিঝড়ের ভেতরে ঢুকিয়ে দিই, যাতে ওই ঘূর্ণিঝড়টা কিছুক্ষণের মধ্যেই শান্ত হয়ে যায়। কিন্তু আমি কখনোই জানতাম না যে গাড়ির ভেতরে তোমরা ছিলে বলে। এরপর অ্যালি বলে, তুমি প্লিজ আমাদের দুজনকে আমাদের বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দাও, কারণ আমার মা বাবা আমাদের জন্য ভীষণ চিন্তা করছে। এর উত্তরে অ্যালিনা বলে, আমার সেই শক্তি নেই যে তোমাদেরকে আমি বাড়ি পৌঁছে দেবো। অ্যালি তখন বলে, তাহলে আমরা বাড়ি কিভাবে যাব? অ্যালিনা তখন তার ম্যাজিক্যাল ওয়ার্ল্ডের ম্যাপ খুলে অ্যালিকে দেখায় আর অ্যালিকে বলে, এই হলুদ কালারের দেশটায় মঙ্গলিক জাদুঘররা থাকে, এরাই তোমাকে পারে একমাত্র বাড়ি পৌঁছে দিতে। এরপর অ্যালিনা অ্যালিকে রাস্তা দেখিয়ে দেয় আর তাকে বলে, তুমি এই রাস্তা ধরে সোজা গেলে হলুদ নগরীতে পৌঁছে যাবে। এইসব বলে অ্যালিনা সেখান থেকে চলে যায়। এরপর অ্যালি ডগিকে বলে, মনে হচ্ছে আমাকে খালি পায়েই হলুদ নগরীতে যেতে হবে, আমার এক পাটি জুতো সেই ঘূর্ণিঝড়ে কোথায় হারিয়ে গেছে। এইটা শুনে ডগি ম্যাজিক্যাল রানীর অন্দরমহল থেকে একটি সিলভার কালারের জুতো নিয়ে আসে। এই জুতোটাই আমরা প্রথমে দেখেছিলাম সেই টিয়া পাখিটা চুরি করার চেষ্টা করছিল। এরপর অ্যালিনা সিলভার কালারের জুতোটা তার পায়ের মধ্যে গলিয়ে দেখে সেটা তার পায়ে ভীষণ বড় হয়েছে। কিছুক্ষণ পর সেই জুতোটা আপনা আপনি তার পায়ের মধ্যে ফিট হয়ে যায়। এরপর তারা পায়ে হেঁটে সেই হলুদ নগরীর উদ্দেশ্যে রওনা দেয়। এরপর আমাদেরকে একটি গোলাপি নগরী দেখানো হয় আর সেখানকার রানী হলো বালেরি। সেই আসলে টিয়া পাখিটাকে প্রথমে পাঠিয়েছিল ম্যাজিক্যাল রানীর কাছ থেকে সিলভার কালারের জুতোটা আনার জন্য। এরপর সেই টিয়া পাখিটা রানীকে এসে বলে, আজ সকালবেলায় ম্যাজিক্যাল রানীর ওপর একটি ভারী কিছু জিনিস পড়ার কারণে তার সেখানেই মৃত্যু হয়ে যায়। এই কথাটা শোনার পর বালেরি কিছুটা দুঃখ পায়, কিন্তু সে পরক্ষণেই খুব খুশি হয়ে যায়, কারণ এবার সিলভার কালারের জুতোটা তার হবে। তখন সে টিয়াকে বলে, যাও তুমি এক্ষুনি গিয়ে সিলভার কালারের জুতোটা নিয়ে আসো। এর উত্তরে টিয়া বলে, সেই জুতোটা তো এখন এই রাজ্যে নেই, একটি অ্যালি নামের মেয়ে পৃথিবী থেকে আসে আর সেই জুতোটা পরে এখন সে হলুদ নগরীতে যাচ্ছে। বালেরি তখন বলে, তুমি কি করছিলে যখন ও সিলভার কালারের জুতোটা পরে চলে যাচ্ছিল? এরপর বালেরি টিয়াকে আদেশ করে, যাও তুমি যেখান থেকে পারো ওই জুতোটা এক্ষুনি আমার কাছে নিয়ে এসো। টিয়া তখন সেখান থেকে চলে যায় সেই জুতোটা আনতে। বালেরির কিন্তু টিয়ার ওপর ভরসা হয় না, সে তখন তার একটা চোখ খুলে টিয়ার পেছনে লাগিয়ে দেয়। এইদিকে অ্যালি তার ডগিকে নিয়ে একটি মাঠের ওপর দিয়ে যাচ্ছে আর সেই মাঠেতে অনেক বড় বড় সাইজের কুমড়ো চাষ করা আছে আর এর সাথে সেখানে একটি কাকতারোয়াও দাঁড়িয়ে আছে। অ্যালি তখন এত বড় বড় কুমড়ো দেখে ভীষণ অবাক হয়ে যায়। সে তখন তার পকেট থেকে মোবাইল বের করে সেলফি তুলতে শুরু করে। এইদিকে ডগির খুব জোরে টয়লেট পেয়ে যায়। সে তখন কোথাও জায়গা না পেয়ে কাকতারোয়ার কাছে গিয়ে টয়লেট করে দেয় আর তখনই কাকতারোয়াটা তার দিকে ঘুরে তাকায়। এইটা দেখে ডগি কিন্তু ভীষণ ভয় পেয়ে যায়। সে তখন অ্যালিকে গিয়ে বলে, দেখো দেখো কাকতারোয়াটা নড়াচড়া করছে।
অ্যালি তখন ডগিকে বলে, তোমার মাথা ঠিক আছে তো? কাকতাড়ুয়া কি কখনো নড়তে পারে? এরপর সেখানে টিয়া আসে আর সে অ্যালির সাথে কথা বলতে শুরু করে, আর তখনই সেই কাকতাড়ুয়াটা নড়ে ওঠে। সে তখন ইশারা করে টিয়ার দেখে কিছু একটা ইঙ্গিত করে। এইসব দেখতে পেয়ে টিয়া সে তখন কাকতাড়ুয়ার কাছে উড়ে গিয়ে তার সঙ্গে ঝগড়া করতে শুরু করে। এটা দেখে অ্যালি ভীষণ অবাক হয়ে যায়, কারণ সে কোনোদিন কাকতাড়ুয়াকে নড়াচড়া করতে দেখেনি। সে তখন তার মোবাইল বের করে কাকতাড়ুয়ার একটি ফটো তোলে। টিয়া তখন অ্যালির মোবাইলের ফ্ল্যাশ লাইটে ভয় পেয়ে সেখান থেকে উড়ে পালিয়ে যায়। বালেরি কিন্তু তার উড়ন্ত চোখের সাহায্যে সবই দেখতে পাচ্ছে। এবার সেই কাকতাড়ুয়াটা অ্যালিকে কিছু বলার চেষ্টা করে, কিন্তু তার মুখ না থাকার কারণে সে কিছুই বলতে পারে না। অ্যালি তখন সেই মাঠ থেকে হাতে একটি কয়লা তোলে আর সে কাকতাড়ুয়ার মুখ এঁকে দেওয়ার জন্য তাকে সেখান থেকে নামাবার চেষ্টা করে। আর এই টানা হেঁচড়ার মধ্যেই কাকতাড়ুয়া সেখান থেকে ছিটকে উড়ে যায় আর বালেরির চোখ সহ সে নিচে পড়ে যায়। এরপর অ্যালি গিয়ে কাকতাড়ুয়ার মুখ এঁকে দেয়। কাকতাড়ুয়া তখন বলে, তোমরা হলুদ নগরীতে যাচ্ছ তো এই ম্যাজিক্যাল রাজ্য থেকে বেরোনোর জন্য? অ্যালি এর উত্তরে বলে, হ্যাঁ। কাকতাড়ুয়া বলে, কিন্তু তার জন্য তো তোমাকে তিনজনের উপকার করতে হবে, না হলে সেখানকার মঙ্গলিক জাদুঘররা তোমাকে সাহায্যই করবে না। তুমি একজনের উপকার তো আগেই করে দিয়েছো, মানে আমার, আর বাকি মাত্র দুজন। এবার অ্যালি কাকতাড়ুয়াকে তাদের সঙ্গে যাওয়ার জন্য অনুরোধ করে আর কাকতাড়ুয়াও রাজি হয়ে যায়। তারা তখন তিনজন মিলে যেতে থাকে হলুদ নগরীতে। রাস্তায় যেতে যেতে অ্যালি তার মোবাইল বের করে ফোনের টাওয়ার খুঁজতে থাকে, যাতে সে তার মা বাবাকে ফোন করতে পারে। এইসব দেখে কাকতাড়ুয়া তখন বলে, আরে তুমি কি করছো, এই জিনিসটা কি? অ্যালি তখন তাকে বলে, এটা একটি মোবাইল আর আমি মোবাইলের টাওয়ার খোঁজার চেষ্টা করছি। এর উত্তরে কাকতাড়ুয়া বলে, টাওয়ার? সে কোথায় থাকে? তুমি তার ঠিকানা দাও, আমি তাকে এক্ষুনি খুঁজে এনে দিচ্ছি। অ্যালি তার এই কথায় কোনো উত্তর না দিয়ে তারা চুপচাপ সামনের দিকে এগিয়ে যেতে থাকে। হাঁটতে হাঁটতে তারা পৌঁছে যায় একটি ভয়ঙ্কর জঙ্গলে। অ্যালি তখন সেই জঙ্গলের ভেতর থেকে একটি অয়েল can কুড়িয়ে পায়। এমন সময় তার ডগি গর্জন করতে করতে সামনের দিকে ছুটতে থাকে আর অ্যালিও তাকে থামাবার জন্য তার পেছনে তাড়াতাড়ি করে ছুটে যায়। কিছু দূর যাওয়ার পর অ্যালি দেখতে পায় সামনে একটি লোহার স্ট্যাচু হাতে একটি কুড়ুল নিয়ে দাঁড়িয়ে আছে। অ্যালি সেই স্ট্যাচুটাকে ভালো করে খেয়াল করতেই সে দেখে তার চোখ থেকে জল গড়াচ্ছে। এর মানে সেই স্ট্যাচুটা এখনো জীবিত আছে। সে এত বছর এখানে একভাবে দাঁড়িয়ে থাকার কারণে তার শরীরে জং ধরে গেছে। অ্যালি তখন তার কুড়িয়ে পাওয়া অয়েল ক্যানটা বার করে সেই স্ট্যাচুটার মুখে অয়েল ঢেলে দিতে থাকে। এরপর সে আশ্চর্যভাবে কথা বলে ওঠে। সে বলে, আমি কিছু বছর আগে মানুষ ছিলাম আর আমি একটা মেয়েকে ভালোবাসতাম, কিন্তু সেই মেয়েটার মা আমাদের এই সম্পর্কটাকে মেনে নেয় না। এরপর সে এই রাজ্যের ম্যাজিক্যাল রানীকে টাকা দিয়ে আমাকে লোহার মানুষে পরিণত করে দেয়। তারপর থেকেই আমি লোহার মানুষ হয়ে এই জঙ্গলে জঙ্গলে ঘুরি, কিন্তু কিছুদিন আগে আমার হাত থেকে এই অয়েল ক্যানটা পড়ে যায়। তারপরেই আমার শরীরে জং ধরতে শুরু করে আর আমি এইখানেই স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকি। এরপর সে বলে, আমি এখন ম্যাজিক্যাল রানীর কাছে গিয়ে তার সঙ্গে যুদ্ধ করব, তাকে যুদ্ধে পরাজয় করে বলবো আমার আগের রূপ আমাকে ফিরিয়ে দিতে।
এর উত্তরে অ্যালি বলে, সেটা তো আর সম্ভব নয়, ম্যাজিক্যাল রানী কিছুদিন আগেই মারা গেছে। তুমি এক কাজ করো, তুমি আমাদের সাথে চলো, আমরা হলুদ নগরীতে যাচ্ছি। সেখানে কিছু মঙ্গলিক জাদুঘররা থাকে, তারা অবশ্যই তোমাকে তোমার আগের রূপে ফিরে আসতে সাহায্য করবে। এই কথা শুনে লোহার মানুষও রাজি হয়ে যায়। এরপর তারা সবাই আবার রওনা দেয় হলুদ নগরীর উদ্দেশ্যে। এইদিকে গোলাপি নগরীতে জাদুকর বলেরি একটি নরখাদককে ডেকে বলে, তুমি যাও, যেখান থেকে পারো ওই বাচ্চা মেয়েটার কাছ থেকে আমার ওই সিলভার কালারের জুতোটা নিয়ে এসো। এরপর সেই নরখাদকটা বেরিয়ে যায় অ্যালির কাছ থেকে জুতোটা আনার জন্য। এইদিকে অ্যালিরা সেই ভয়ানক জঙ্গলটা পার করে একটি পাহাড়ি এলাকায় চলে আসে। এরপর অ্যালি সেই পাহাড়ের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একটি বোর্ড দেখতে পায়, আর সেই বোর্ডে লেখা থাকে এইখানেই থাকে মঙ্গলিক জাদুঘররা। আর তখনই অ্যালি একটি শব্দ শুনতে পায়। শব্দ শুনে অ্যালি সেদিকে গিয়ে দেখে একটি লোক গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। আসলে এই লোকটাই হলো সেই নরখাদকটা যাকে বলেরি পাঠিয়েছে। এরপর অ্যালি সেই লোকটাকে বলে, তুমি কি মঙ্গলিক জাদুঘর? এর উত্তরে লোকটা বলে, হ্যাঁ। এবার অ্যালি তখন লোকটাকে বলে, আমি এখানে ফেঁসে গেছি, তুমি প্লিজ আমাকে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো। এরপর সেই নরখাদকটা তাকে বলে, ঠিক আছে, আমি তোমাকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছি, তুমি এই ড্রামটার ভেতরে এসে বসো। আসলে সেই নরখাদকটা তাকে সেদ্ধ করে খাওয়ার পরিকল্পনা করছে। আর এই সবই জাদুকর বলেরি তার উড়ন্ত চোখের মাধ্যমে বসে বসে দেখছে। আর তখনই সেখানে উপস্থিত হয় অ্যালির ডগি আর কাকতারুয়া আর লোহার মানুষ। এবার লোহার মানুষ সেই নরখাদককে দেখেই চিনতে পেরে যায়। সে কাকতারুয়াকে বলে, আরে এ তো একজন নরখাদক, এ তো বলেরির কয়েদখানায় বন্দি ছিল। এরপর সে তার কুড়ুল বের করে নরখাদকের সঙ্গে লড়াই করতে শুরু করে, কিন্তু নরখাদক অনেক শক্তিশালী, সে তার সঙ্গে ঠিকঠাকভাবে পেরে ওঠে না। তখনই কাকতারুয়া পাহাড়ের ওপর থেকে একটি বড় পাথর নরখাদকের মাথায় ফেলে দেয় আর নরখাদকের তৎক্ষণাৎ মৃত্যু হয়ে যায়। আর এই লড়াইয়ের মধ্যেই অ্যালি সেই ড্রাম সমেত গড়িয়ে গিয়ে একটি পাহাড়ের মধ্যে চলে যায়। সে যখন ড্রামটার ভেতর থেকে বেরোয়, সে দেখে লোহার মানুষ আর কাকতারুয়া তার দিকে এগিয়ে আসছে। অ্যালি এই ঘটনায় ভীষণ ভেঙে পড়ে, কারণ তাদের পদে পদে একটা করে বিপদের সম্মুখীন হতে হচ্ছে। তখন সে লোহার মানুষকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, আমি শুধু বাড়ি যেতে চাই, আমার মা বাবার ভীষণ চিন্তা হচ্ছে। এরপর লোহার মানুষ অ্যালিকে অনেক বুঝিয়ে সুঝিয়ে সামনের দিকে এগিয়ে যায়। কিছু দূর যাওয়ার পরই অ্যালির ডগি একটি গন্ধ পেয়ে সামনের দিকে ছুটে চলে যায়। অ্যালিরা তখন ডগির পিছু নিয়ে দেখে সেখানে একটি সিংহ সেই ডগের থেকে ভয় পেয়ে একটি গাছের ডালের ওপর উঠে বসে আছে। এবার তারা সবাই বলে, তুমি একটি বড় সিংহ হয়ে এই ছোট ডগিকে দেখে ভয় পাচ্ছ? এর উত্তরে সিংহ বলে, আমি ছোট থেকেই খুব ভীতু, তাই আমাকে বনের প্রজারা বন থেকে বার করে দিয়েছে। এবার অ্যালি সিংহকে বলে, তাহলে তুমি আমাদের সাথে চলো, আমরা মঙ্গলিক জাদুঘরদের কাছে যাচ্ছি, তোমাকে তারা সাহসী বানিয়ে দেবে। এই কথা শুনে সিংহ রাজি হয়ে যায়। এরপর তারা সবাই মিলে আবার হলুদ নগরীর উদ্দেশ্যে রওনা দেয়। আর এইদিকে গোলাপি নগরীতে বলেরির কার্যসিদ্ধি না হওয়ার কারণে সে ভীষণ রেগে থাকে। আর তখনই সেখানে আসে জাগ্গু। জাগ্গু এসে বালেরিকে বলে, আমি তোমাকে ম্যাজিক্যাল রানীর বানানো অমৃত দিতে পারি, কিন্তু এর বদলে তুমি আমাকে ম্যাজিক্যাল রানীর সিংহাসনে বসতে সাহায্য করবে। বালেরি তো অমৃত দেখে ভীষণ খুশি হয়ে যায় আর জাগ্গুকে বলে, ঠিক আছে, আমি তোমাকে সব রকম ভাবেই সাহায্য করব, কিন্তু তার বদলে তোমাকে একটি বাচ্চা মেয়ের কাছ থেকে সিলভার জুতোটা আনতে হবে।
এবার এই কথাটা শুনে জাগ্গু বালেরিকে একটি বুদ্ধি দেয়। বুদ্ধিটা হলো, বালেরি তার জাদুর সাহায্যে রাস্তাতে খুব সুন্দর বিষাক্ত ফুল ফুটিয়ে রাখবে। এই ফুলের গন্ধে তারা সবাই অজ্ঞান হয়ে গেলে বালেরি তখন তার সিলভার কালারের জুতোটা নিয়ে চলে আসবে। এরপর অ্যালিরা সেই রাস্তা ধরেই যেতে থাকে। অ্যালির তখন সেই ফুলগুলোকে দেখে ভীষণ পছন্দ হয়ে যায়। সে তখন তার ফোন বের করে সেলফি তুলতে থাকে, যাতে সে বাড়ি গিয়ে সবাইকে দেখাতে পারে। এর কিছুক্ষণ পর অ্যালি সহ সিংহ আর ডগি তিনজনেই অজ্ঞান হয়ে মাটিতে শুয়ে পড়ে। এইসব দেখে কাকতারুয়া লোহার মানুষকে বলে, আরে এরা সব শুয়ে পড়লো কেন? লোহার মানুষ তখন বলে, আরে এরা তো সবাই মানুষ, তাই এদের ঘুম তো আসবেই। কিন্তু অনেকক্ষণ কেটে যাওয়ার পরও তারা ঘুম থেকে ওঠে না। আর তখনই ইঁদুরের রাজা গর্ত থেকে বেরিয়ে বলে, আরে তোমরা সবাই এখানে দাঁড়িয়ে আছো কেন? এটা একটা বিষাক্ত জায়গা, তোমরা জানো না এখানে মানুষ বেশিক্ষণ থাকলে আর বাঁচে না। এই কথা শুনে লোহার মানুষ আর কাকতারুয়া অ্যালিকে আর তার ডগিকে হাতে করে চাগিয়ে নিয়ে একটু দূরে নিয়ে গিয়ে শুইয়ে দেয়। আর সিংহকে কেউ চাগাতে না পারার কারণে সিংহ সেখানেই পড়ে থাকে। আর কিছুক্ষণ পর অ্যালি আর তার ডগির জ্ঞান ফিরে আসে। অ্যালি তখন সব ঘটনা ইঁদুর রাজার কাছ থেকে শোনে আর সে তক্ষুনি সিংহকে বাঁচানোর জন্য ছুটতে থাকে। আর লোহার মানুষ তাকে তখন ধরে ফেলে আর তাকে বলে, তুমি পারবে না, তুমি ওখানে গেলে মারা যাবে। এবার অ্যালি তখন ভীষণ মানসিকভাবে ভেঙে পড়ে, কারণ সিংহ তার চোখের সামনেই মারা যাচ্ছে। আর তখনই হঠাৎ করে সিংহ যেই গাড়িটায় ঘুমাচ্ছিল সেই গাড়িটা সামনের দিকে এগিয়ে আসতে থাকে। আসলে সেই গাড়িটার চাকা ইঁদুর রাজার সৈন্যরা চালাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই সেই বিষাক্ত ফুলের বাগান থেকে সিংহ বেরিয়ে আসে আর এইটা দেখে অ্যালি ভীষণ খুশি হয়ে যায়। অ্যালি তখন ইঁদুর রাজাকে ধন্যবাদ দিতে থাকে, কিন্তু ইঁদুর রাজা তার সততা দেখে মুগ্ধ হয়ে যায়, কারণ সে নিজের প্রাণ বিপন্ন করে সিংহকে বাঁচাতে যাচ্ছিল। এরপর ইঁদুর রাজা তাকে একটি ছোট্ট বাঁশি উপহার দেয়। আর এইদিকে বালেরি ভীষণ রেগে যায়, কারণ তার এইবারও কার্যসিদ্ধি হলো না। সে তখন একটি শেষ চেষ্টা করে। এইবার সে তার সিংহদের সাথে জাগ্গুকেও পাঠায়। এইদিকে সিংহর জ্ঞান না ফেরার কারণে অ্যালিরা সিদ্ধান্ত নেয় আজ রাত্রিটা তারা এইখানেই থাকবে। আর এইখান থেকে কিছুটা দূরে একটি ব্রিজ আছে, আর সেই ব্রিজটা পার করলেই তারা চলে যাবে মঙ্গলিক জাদুকরদের কাছে। আর তখনই অ্যালির ডগি বলে ওঠে, আমি একটা শব্দ শুনতে পাচ্ছি। অ্যালি তখন বলে, কিসের, হাওয়ার শব্দ? ডগি বলে, না, কিছু বড় বিশাল আকৃতির জিনিস আমাদের দিকে ছুটে আসছে। এই কথাটা শোনার পরই তারা সবাই ব্রিজের দিকে দৌড়তে থাকে। ব্রিজে গিয়ে তারা সবাই দেখে ব্রিজের বেশিরভাগই অংশ ভেঙে গেছে। লোহার মানুষ তখন ব্রিজের সামনের একটি ভাঙা অংশতে শুয়ে পড়ে, যাতে অ্যালিরা পার হয়ে যেতে পারে। এবার সেটা অ্যালিরা সুরক্ষিতভাবে পার হয়ে যায়। কিন্তু এরপর একটি ব্রিজে বড় গ্যাপ আসে, যেখানে লোহার মানুষ শুলেও পার হতে পারবে না। এইটা দেখে লোহার মানুষ সিদ্ধান্ত নেয় তারা ব্রিজের নিচে নেমে সেখান থেকেই পার হবে। এই ভেবে কাকতারুয়া আর লোহার মানুষ সেই ব্রিজের নিচে নামতে থাকে, কিন্তু ততক্ষণে বালেরির মনস্টার সিংহ আর জাগ্গু সেখানে পৌঁছে যায়। তখনই দুটো মনস্টার সিংহ অ্যালিকে দেখে ব্রিজের এপারে চলে আসে।
ব্রিজটা তাদের ভার সহ্য না করতে পেরে তাদেরকে নিয়ে সশব্দে নিচে পড়তে শুরু করে। আর তখনই অ্যালিও নিচে পড়ে যেতে শুরু করে, কিন্তু ঠিক সময় লোহার মানুষ অ্যালিকে ধরে ফেলে। আর তখনই সেই দুটো সিংহর একটা সিংহ অ্যালির ওপরে হামলা করতে আসে। আর কাকতারুয়া অ্যালিকে বাঁচানোর জন্য তখন সে মনস্টার সিংহটাকে নিয়ে নিচে পড়ে যায়। এটা দেখে অ্যালি আর লোহার মানুষ ভীষণ দুঃখ পায়। এরপর লোহার মানুষ অ্যালিকে যাই হোক করে ব্রিজের ওপরে তুলে দেয়। আর তখনই সেই 3 নাম্বার মনস্টার সিংহটা অ্যালির ওপরে হামলা করতে আসে। এটা দেখে জাদুকর বালেরি ভীষণ খুশি হয়ে যায়। আর তখনই সেখানে ব্রিজের নিচে থেকে উঠে আসে লোহার মানুষ। এরপর সেই মনস্টার সিংহ আর লোহার মানুষের ভীষণ যুদ্ধ হয়। জাগ্গু তখন কোথা থেকে এসে একটি পাথর দিয়ে লোহার মানুষের মাথায় মেরে তাকে ব্রিজ থেকে নিচে ফেলে দেয়। এরপর সেই মনস্টার সিংহটা অ্যালির ওপরেও হামলা করতে যাচ্ছে, এমন সময় সেখানে উপস্থিত হয় অ্যালির সিংহ বন্ধু। সে তখন তার সমস্ত শক্তি দিয়ে সেই মনস্টার সিংহটার সঙ্গে লড়াই করতে শুরু করে। আর লড়াই করতে করতে সেও একটা সময় সেই মনস্টার সিংহটাকে নিয়ে ব্রিজের নিচে পড়ে যায়। এবার এটা দেখে তো অ্যালি ভীষণ মানসিকভাবে ভেঙে পড়ে, কারণ তার সব বন্ধুরাই একে একে তার থেকে দূরে চলে যাচ্ছে। অ্যালি তখন জাগ্গুকে বলে, তুমি কেন আমাদেরকে মারার চেষ্টা করছো? আমি তোমাদের কি করেছি? জাগ্গু তখন বলে, আমার সিলভার কালারের জুতোটা চাই। অ্যালি তখন বলে, তুমি এই সিলভার কালারের জুতোর জন্য আমার সব বন্ধুদেরকে মেরে ফেললে? অ্যালি তখন ভীষণ রেগে গিয়ে সেই জুতোগুলো তার দিকে ছুঁড়ে দেয়। জুতোগুলো হাতে পাওয়ার পর জাগ্গু ভীষণ খুশি হয়ে যায়, কারণ তাকে এই রাজ্যের রাজা হতে আর কেউ আটকাতে পারবে না। আর তখনই অ্যালির ডগি জাগ্গুর ওপরে হামলা করতে শুরু করে। আর জাগ্গু সেই ডগির থেকে বাঁচতে গিয়ে সে পিছু হাঁটতে শুরু করে, আর তখনই সে ব্রিজ থেকে নিচে পড়ে যায়। এরপর অ্যালি সেই ব্রিজের নিচে থেকে কিছু আওয়াজ শুনতে পায়। সে তখন ব্রিজের নিচে মুখ বাড়িয়ে দেখে তার বন্ধু সিংহ আর লোহার মানুষ এখনো বেঁচে আছে। আর এইদিকে কাকতারোয়াও একটি দড়ির মাধ্যমে ব্রিজ থেকে ঝুলে আছে। এরপর সবাই আস্তে আস্তে ব্রিজের ওপরে উঠে আসে, আর কাকতারুয়া তার সঙ্গে সেই সিলভার কালারের জুতোটা নিয়ে এসে অ্যালিকে দিয়ে দেয়। এরপর অ্যালি তাদেরকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, আমি ভেবেছিলাম আর কোনোদিনই তোমাদের সঙ্গে দেখা হবে না আমার। এরপর তারা ব্রিজটা পার করে একটি বড় পাহাড়ের সামনে যায়, আর সেখানেই মঙ্গলিক জাদুঘররা থাকে। কিন্তু সেখানে একটি বড় লম্বা সিঁড়ি, আর সেই সিঁড়িটা পার করেই তারা পৌঁছবে মঙ্গলিক জাদুঘরের কাছে। অ্যালি সিঁড়িতে উঠতে উঠতে তার বন্ধুদেরকে বলে, আমি এখান থেকে চলে গেলেও তোমাদেরকে ভুলে যাব না, আমি আবারও আসবো তোমাদের সঙ্গে দেখা করতে। এরপরের সিনে আমাদেরকে মঙ্গলিক জাদুকরের মহল দেখানো হয়, আর সেখানে বালেরির টিয়া পাখি এসে মঙ্গলিক জাদুকরকে বলে, তোমার কাছে অ্যালি আর তার বন্ধুরা তাদের সমস্যা নিয়ে আসছে, তুমি যদি তাদের সমস্যার সমাধান করে দাও তাহলে তুমি পাবে সিলভার কালারের জুতোটা, আর তুমি তখন হবে এই পৃথিবীর একমাত্র শক্তিশালী জাদুকর।
এই মুভিতে মঙ্গলিক জাদুকরের ফেস রিভিল হয় না।
জাদুকর তখন বলে, পাঠিয়ে দাও তাদেরকে। আর এই মুভিটা এইখানেই শেষ হয়ে যায়।
যদি সেকেন্ড পার্ট কখনো আসে তাহলে অবশ্যই তোমাদের।